Hello guys, welcome back to my channel. চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের বাড়িতে দিদি নিয়ে এসেছিল ওকে, তাও এসে খানিকক্ষণ আমাদের সঙ্গে বক দুপুরবেলা আগে নিয়ে এসেছিলো, তা খানিকক্ষণ আমাদের সঙ্গে বক বক করে নিয়েছে। তা ভাই ওকে রাস্তা তা তারপর ও আমাদের সঙ্গে তার ভাই ওকে বলছে, তারপর আমরা দুপুরবেলা
মিঠু,
মিঠু কই রে, মিঠু কই রে, পাগলা পাগলা, tata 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 tata, পাগলা মিঠু টুকি কই রে, মিঠু কই রে, মিঠু টাটা টাটা। কি কথা, টুকি পাগলা, আয় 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 আয়।
পাটির এদিকে কোথায় যাচ্ছে?